জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে একবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেছেন, ভাই জিবরাইল, মানুষকে মানুষে কিছু দিলে খুশি হয়, বিশেষ করে অপ্রত্যাশিত পাওনা, যেটা তার আশা ছিল না, এমন কিছু কাউকে দিলে অত্যন্ত খুশি হয়। তো খুশিটা প্রকাশের জন্য মানুষে বিভিন্ন ভাষা ব্যবহার করে, ধন্যবাদ, thank you, দারুণ হয়েছে, আমার বিশাল হয়েছে, ইত্যাদি ইত্যাদি বলে শুকর আদায় করে। এবং কিছু পাইলে খুশি হলে চেহারার ভিতরে একটা হাস্যোজ্জ্বল ভাব দেখা যায়। তো মানুষে মানুষের কাছ থেকে কিছু পাইয়া খুশি হলে এরকম খুশির ভাব জাহের করে। তো মানুষের কোনো আচরণে বা আমলে যদি আল্লাহ তাআলা খুশি হন, তা আল্লাহ তাআলা কি প্রকাশ করে? এই খুশিটা আল্লাহ তাআলা কি দিয়ে প্রকাশ করে? তো জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আল্লাহ তাআলা যদি কোনো এলাকার কোনো একজনের উপরও খুশি হয় বা অনেকের উপরে খুশি হয় বা সমষ্টিগত জাতির উপরে খুশি হয়, তখন আল্লাহ তাআলা সর্বপ্রথম তার খুশির প্রকাশ করে রহমতের বৃষ্টি দিয়ে। বৃষ্টি হলো আল্লাহ পাকের খুশি প্রকাশের প্রথম সূচনা। লোকটার উপরে, একজনের উপরে খুশি হয়ে গেছে, হাদিসে আসছে একজনের উপরে, ওই এলাকার একটা মানুষের পর আল্লাহ তাআলা খুব খুশি হয়ে গেছে, তার কোনো একটা কাজে আল্লাহ খুশি হইয়া গোটা এলাকার উপরে রহমতের বৃষ্টি দান করেন। আশা করি আমাদের ভিতরে কাহারও কোনো আমলকে আল্লাহ তাআলা আজকে পছন্দ করেছেন বিধায় পরিমাণ মতো বা অনেক করে ভালো করে রহমতের বৃষ্টি এখনো নামতেছে। দেখেন বাইরে কুয়াশার মতো দেখা যাচ্ছে, বৃষ্টি হচ্ছে। আমরা সন্তুষ্ট থাকি যে আমাদের এলাকায় এমন আল্লাহ আলা মানুষ হয়তো আছে যার আমলে আল্লাহ তাআলা খুশি হয়ে গেছেন, আমাদের রহমতের বৃষ্টি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এরপরে জিবরিলকে বললেন, ভাই জিবরাইল, ওই ব্যক্তির উপরে যদি আল্লাহ তাআলা আরো খুশি হয়, প্রাথমিক খুশিতে বৃষ্টি দিলেন, তারপরে যদি আরো বেশি খুশি হয় ওই লোকটার কোনো ভালো কাজে, তাহলে কি দিয়ে প্রকাশ করেন? তো জিবরিল আলাইহিস সালাম বললেন যে লোকটার আরেকটা আমলে যদি আল্লাহ আরো খুশি হয়, তাহলে আল্লাহ তাআলা ওকে একটা কন্যা সন্তান দান করে। তাহলে বোঝা যায় মেয়ে হওয়াটা আল্লাহর খুশির প্রকাশ। মেয়েওয়ালা যদিও অখুশি হয়, কিন্তু আল্লাহ খুশি হয়। মেয়েওয়ালার তো অখুশি হচ্ছে বেশিরভাগ। মেয়ে হইলে অনেকে বউরে আতুর ঘরেও বাড়ি শুরু করে দেয়, এত খুশি। তো মেয়ে হইলে আল্লাহ তাআলা ওই লোকটার পর খুশি হলে আল্লাহ তাআলা তাকে একটা কন্যা সন্তান দান করে। হাদিসে আসছে যদি কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা একাধিক তিনটে কন্যা সন্তান দান করে আর লোকটা বেজার না হয়, মেয়ে পেয়ে কি হবে না বেজার, কথা বোঝা যাচ্ছে? মসজিদের ভিতরে তো একটু শব্দ হতে পারে, তো বেজার না হয়, কষ্ট না পায়, আর ওই মেয়েগুলোকে ফাআল্লামা হুন্না বা আদ্দাবা হুন্না, মেয়েদেরকে দিন শিক্ষা দিয়েছে, আদব শিক্ষা দিয়েছে, ভদ্রতা শিক্ষা দিয়া দেখে শুনে একজন দিনদার ভদ্র পাত্র ছেলের সাথে বিবাহ করাই দিল। আল্লাহ নবী বলেন ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাহ, ওই লোকটার জন্য আল্লাহ তাআলা জান্নাতের 8টা দরজা খুলে দেয়। ছেলেদের ব্যাপারে এরকম পরিষ্কার হাদিস আসে নাই, মেয়েদের ব্যাপারে আসছে। তিনটে মেয়ে হলো, খুশি হইয়া তাকে দিন শিক্ষা দিয়া ভালো ছেলের সাথে বিবাহ করাই দিল, আল্লাহ তাআলা তার জন্য 8টা জান্নাতের দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ। কপাল আমাদের পড়ছে যে আমরা মাইয়ে হলি জন্মের বেজার হই, এজন্য আল্লাহ তাআলা কয় দেব, সেই রকম প্রোটেকশন বাড়তি তালে আছে। হাসপাতালে 30টা বাচ্চা ডেলিভারি হয়েছে, তার 27টে মাইয়ে আর 3টে ছেলে। তুই বেজার হবি, ঠেকা পারলি ঠেকা, আমি দিতে থাকবো। জিবরিলকে বললেন, ভাই জিব্রাইল, আল্লাহ তাআলা যদি ওই লোকটার অন্য কোনো আমলে সর্বোচ্চ খুশি হয়, যে সবচেয়ে বেশি খুশি হয়ে গেছে, তাহলে কি করে? আল্লাহ তাআলা কি দিয়ে খুশি প্রকাশ করে ওই লোকটার আমলের পর খুশি হইয়া? তখন তার বাড়ি আল্লাহ তাআলা মেহমান পাঠায় দেয়। মেহমান আসা আল্লাহর রহমতের প্রমাণ, আল্লাহর সন্তুষ্টির প্রমাণ। মেহমান আসলে খুশি থাকবেন, বেজার হবেন না কখনো। শুক্রে বাজা আর কে মেহমানে তু খানায়ে খুদ মি খুরা দস খানে তু। মেহমান আপনার বাড়ি আসলে, মেহমান আপনার বাড়ি আসলে মেহমান তার রুজি খায়, আল্লাহর কসম আপনার রুজি খায় না। কথা কন, মেহমান তার রুজি খায়। বলবেন যে আমরা নিজেরা খাবো বিদায় রান্না করছি, সেই রান্না খেয়ে গেল, আবার তার রুজি খায় কি করে? আরে মিয়া, যদি আপনার রুজি হতো তাহলে সে কোনো মতো খাইতে পারতো না, তার রুজি সে খাইছে। ফাঁকে কিভাবে কি দেখি হলো, আল্লাহকে ইনকাম করাইছি তোমারে দিয়ে, রান্না করাইছি তোমার বউরে দিয়ে, পরিবেশন করাইছি তোমার মাইকে দিয়ে, কাছারিতে পৌঁছাইছি তোমার ছেলেকে দিয়ে, যার রুজি সেই খাচ্ছে। তোমাদের চারজনকে এ কাজে ব্যবহার করেছি, ওই লোকটার রুজি ওই খেয়ে গেছে। পরিশ্রম তোমাদের হওয়ার কারণে চারজনের আমল নামা আমি বস্তা ভরে নেকি দিয়ে ভরে দেই। তার রুজি সেই খায়, তার রুজি সেই খায়। তো আজকে আমাদের পর আল্লাহ তাআলা খুশি হয়েছেন বিদায় রহমতের বৃষ্টি দিয়েছে, আমরা শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা মাঠে ময়দানে বয়ান করি, খোলা জায়গায় বয়ান করি। খোলা জায়গায় বয়ানের ভিতরে মনের ভিতরে একটা সাহস থাকে, একটু কথার হেরফের এলোমেলো যদি হয়েও যায় শ্রোতাদের ভিতরে, বক্তাদের ভিতরে, সেটা মাঠে ময়দানে। কিন্তু আজকে ঢুকছি মসজিদে, কোন জায়গা, কার ঘর? এটা কোনো ব্যক্তি বিশেষের ঘর? যদি কেউ বড় কোটি টাকা দিয়ে 10 কোটি 20 কোটি 50 টাকা কোটি টাকা দিয়েও মসজিদ বানায় দেয়, মসজিদ বানানো হয়ে যাওয়ার পরে ওই লোকটার এক পয়সারও আধিপত্যর মধ্যে থাকতে পারবে না, কোনো প্রাধান্য থাকতে পারবে না, কোনো প্রভাব থাকতে পারবে না। যদি ওর ভিতরে সে আধিপত্য আর প্রভাব খাটায় তাহলে ওই মসজিদে নামাজ জায়েজ নাই।
পাহারাদারি আর নেগরানি, তার খোঁজ খবরের জিম্মাদারি নিতে পারে, কিন্তু ওর মধ্যে কোনো আধিপত্য খাটাইতে পারবে না। এই মসজিদ বানাইছে আমি, ওই ইমাম বরাবর পিছনের সিট যেন আজীবন আমার জন্য থাকে, এই প্রভাব খাটাইলে ওই মসজিদে নামাজ হবে না। ওই জায়গায় আইসা মসজিদের মহল্লার সবচাইতে গরিব একটা মানুষ এসেও যদি দাঁড়ায়, মসজিদ দাতা, মসজিদের নির্মাতা যিনি, তিনি তাকে ওখান থেকে উঠাই দিয়ে জায়গা বসার অধিকার রাখবে না। কথা বুঝে আসছে না? অনেক সময় সভাপতি সেক্রেটারি একেবারে যায় নামাজ একটা বিষয় থুয়ে যায় যাতে ও জায়গায় আর কেউ না আসে। মসজিদ করে দিয়েছে যে তার জন্য আলাদা উঁচু মোটা মখমলের জায়নামাজ থাকতে হবে, উনি ওখানে এসে জায়গা দখল করবে, ওটা ওনার খাস জায়গা। এরকম খাস মসজিদের মধ্যে কাহারও জন্য নাই, প্রেসিডেন্টের জন্য থাকতে পারবে না, মন্ত্রীর জন্য থাকতে পারবে না, পীর সাহেবের জন্য থাকতে পারবে না। শুধু ইমামের জায়গাটা ইমামের জন্য খাস থাকবে। ইমাম বরাবর পিছনে দাঁড়াইতে হবে। দাঁড়াইলে এমন একটা লোক দাঁড়াবে যেই লোকটা ইমামের অনুপস্থিতিতে ইমামতি করার যোগ্যতা রাখে, অথবা ইমাম সাহেব নামাজের মধ্যে কোনো দুর্ঘটনা যদি ঘটে যায় তাহলে তার অ্যাসিস্ট্যান্ট ইমাম হওয়ার যোগ্যতা রাখে, ওই লোকটা ইমাম বরাবর দাঁড়াবে। মসজিদের ডোনার তো বোমা মারলে একটা আলিফ বেরোয় না তার পেটের। মসজিদে কোটি কোটি টাকা দিয়েছে, তার মধ্যে জাল খেয়েও দিলে একটা বা বের হবে না। এমন বোম্বাস্টিং মার্কা দানবীর, সে এসে যদি মসজিদের ইমামের বরাবর পিছনে দাঁড়ায় আর ইমাম সাহেব যদি নামাজের মধ্যে অজু ছুটে যায়, ওই লোকটারে ধরে যদি সামনে দাঁড় করে দিয়ে যায়, তাহলে নামাজ হবে কের? গোষ্ঠী শুদ্ধ শেষ হয়ে যাবে না, কোনো প্রভাব খাটাতে পারবে না। ঘরটা হয়ে যাবে কার? আল্লাহ। বানানোর পরে কার ঘর? আল্লাহর ঘর। এই মসজিদের আরবি নাম হলো বাইতুল্লাহ। বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর, ঠিক না? দুনিয়ার যত বড় রাজা বাহাদুর হোক না কেন, সকলের ঘরের চাইতে আল্লাহর ঘরের মর্যাদা বেশি না কম? ব্যক্তি যেমন তার ঘরের দামও সেরকম হয়, ঠিক না? সাধারণ মানুষের ঘরে সাধারণ দাম, যে কেউ ঢুকে পড়ে। আপনাদের এলাকায় তো অভ্যাস আছে, আমাদের একই এলাকা, এলাকার যুবকদের সাথে সম্পর্ক ভালো, এলাকার ভাই বিরাদার, স্বাস্থ্য ভাই বিরাদার, কাশ নাই, সাড়া নাই, শব্দ নাই, ফস করে ঘরের মধ্যে ঢুকে পড়ে, যাই যে কোনো জায়গায় বসে পড়ে। ভাবিয়া ভাই ভাই বসে বসে টেলিভিশন দেখতেছে, তাদের মাঝখানে যে বসে পড়ে, ও ঘরের অত গুরুত্ব নাই। কিন্তু মাননীয় প্রেসিডেন্টের ঘরে ঢুকতে গেলে পারা কি এরকম ঢোকার সুযোগ আছে? একেবারে নগদ বাস্তব প্রমাণ। 2019 সালে সরকারের সাথে আমরা, সরকার আমাদের 58 জন আলেমরে হজে পাঠাইছিল, আমিও ছিলাম তার ভিতরে। একেবারে সেখান থেকে আমি একটা নসিহাত গ্রহণ করছি, সেইটা আপনাকে শোনানোর জন্য বলছি, নইলে এই কিস্সা বলা আমার মাকসাদ না। প্রেসিডেন্ট সাহেবের মাধ্যমে, এটা প্রেসিডেন্টের অনুদান আমাদের উপরে, 58 জন আলেমকে হজে নিচ্ছে। যার আগের দিন বাইতুল মোকাররম ইসলামিক ফাউন্ডেশনের মূল অফিসে, হেড অফিসে আমাদেরকে অনেক যত্ন আহ্বান করে আমাদের হাতে 30,000 করে টাকা দিয়েছে যে আপনারা যাবেন, কিছু খেজুর মেজুর কিনে নিয়ে আসবেন।
এরপরে রাতের নৈশভোজ, রাতের খানা আমাদের প্রেসিডেন্টের ভবনে, স্বয়ং প্রেসিডেন্ট আমাদের খানা পরিবেশন করবেন। এই খানাটার লোভ তো সবারই কম বেশ হচ্ছে। আরে ভাই, জেন্দেগিতে একজন এমপির বাড়ি যে খাতি পারি, আর বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ নেতা প্রেসিডেন্ট, তার বাসায় খানা খাবো, আমরা মৌলবীরা মোটামুটি একটু সন্তুষ্ট, খুশি। আর প্রেসিডেন্ট ভদ্রলোক আব্দুল হামিদ সাহেব বড় ভালো মানুষ, রসিক মানুষ। ওনার ভবনে ঢোকার আগে 4টে চেকপোস্ট। 1 নম্বর চেকপোস্টে আমাদের হাতের ব্যাগগুলো সব রেখে দিল। 2 নম্বর চেকপোস্টে যাইয়া আমাদের পকেটের যা যা আছে সব রেখে দিল। 3 নম্বর চেকপোস্টে যাইয়া মোবাইলটাও রেখে দিল, কলম টলম যা ছিল সব রেখে দিয়েছে। 4 নম্বর চেকপোস্টে যে আবার মেশিনের মধ্যে ঢুকাই দিয়েছে যে ভিতরে কিছু নিয়ে যাচ্ছে নাকি বোমা টোমা, সব দিয়ে 4টে চেকপোস্ট পার করাই নিয়ে প্রেসিডেন্ট ভবনের মধ্যে বসাইছে। মাননীয় প্রেসিডেন্ট মহোদয় আসবেন আরো 1-1.5 ঘন্টা পরে, এর ভিতরে একটা পানও খাওয়া যাবে না। পান তো রাইখেই দিয়েছে, ভিতরে পান নাই। কিছু কিছু মানুষ আছে না পান একটার সাথে একটা খায়, এরম হুজুরও কয়েকজন আছে, তাদের বুক শুকোয় যাচ্ছে পানের জ্বালায়, কথা বলার কায়দা নাই, ফুসফাস করার কায়দা নাই। বলে দিয়েছে যে নীরব নিস্তব্ধ থাকবেন, একটু শব্দ হলে প্রেসিডেন্ট ঢুকবে না, একটু শব্দ হলে প্রেসিডেন্ট ঢুকবে না। এই 58 জন হুজুর, কয়েকজন সচিব, মন্ত্রী আছে, কয়েকজন বড় বড় অফিসার, একেবারে নীরব নিস্তব্ধ বসে রয়েছে প্রেসিডেন্টের ঘরে। 1.5 ঘন্টা পর্যন্ত চুপ করে বসে থাকার পরে প্রেসিডেন্ট আসছেন, ঈশান নামাজ আমাদের সাথে জামাতে পড়লেন। এরপরে আমাদেরকে নীরবে বসাই দিয়ে খানা পরিবেশন করলেন। ভদ্রলোক নিজেও আমাদের অনেকরে প্লেটে খানা তুলে দিয়েছেন, খাওয়াইছেন। আল্লাহু আকবার। আমি সেখান থেকে একটা নসিহাত গ্রহণ করলাম। সাধারণ প্রেসিডেন্ট, তাও বাংলাদেশের প্রেসিডেন্ট, সারা পৃথিবীর বিশ্ব মানচিত্র দেখেছেন আপনারা, বিশ্ব মানচিত্র, ওর মধ্যে দেখেন বাংলাদেশের আয়তন কতটুক। বিশ্ব মানচিত্রে এই এতটুক বাংলাদেশের আয়তন, যা এত ছোট যে বাংলাদেশের মধ্যে বাংলাদেশ অক্ষর কয়টাও লেখা যায় না। বাংলাদেশ লিখতে লিখতে, দেশ লিখতে লিখতে কলকাতা চলে যেতে হয়। ওই চট্টগ্রামের থেকে বাংলা 3 অক্ষরে বাংলা ধরে, আর দেশ লিখতে হয় কলকাতা যাইয়ে, আর একজনের দেশের মধ্যে যাইয়া। এত বড় বাংলাদেশের প্রেসিডেন্ট, তার ঘরে যে যদি এরকম সম্মান করতে হয়, নীরব নিস্তব্ধ বসে থাকতে হয়, তার সম্মানার্থে সে আসবেন সেই অপেক্ষায়, সে নেই ওখানে, আসবেন সেই অপেক্ষায়। সারা পৃথিবীর সব প্রেসিডেন্টকে এক পাল্লায় রাখলে আমার আল্লাহর সাথে তুলনা করা তো জায়েজই নাই, কোন নবী রসুলের সাথে তুলনা করা জায়েজ নাই। হক্কানি একজন, হক্কানি যোগ্য একজন কামেল পীর, একজন বুজুর্গ আলেমের একটা মিনিটের সমানও দাম হবে না এই জাতীয় লক্ষ লক্ষ প্রেসিডেন্টের। তাদের ঘরে যদি এরকম সম্মান করে বসে থাকতে হয় নীরব নিস্তব্ধে, আল্লাহ কামুল হাকিমিনের ঘরের ভিতরে কেমন বসতে হবে আমার যুবক ভাইরা সেভাবে বসবা, আমার মুরব্বী বাবারা সেভাবে সম্মানের সাথে বসবো। হাসাহাসিমূলক কোনো কথা আজকে এখানে বলাই যাবে না।
এটা আল্লাহর ঘর, এ জায়গা আসছি কাদার জন্য। ফালইয়াযহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা, হাসো কম কাঁদো বেশি। ঘরটা আল্লাহর ঘর, নীরব নিস্তব্ধ। শুধু আজকে এই মুহূর্তেই নয়, যখনই মসজিদে যাব, মসজিদে যেয়ে মসজিদের আদব রক্ষা করব। কিয়ামতের আলামতের ভিতরে নবী পাক বলেন, কয়েকদিন আগে আমি মিশকাত শরীফের ভিতরে তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের শেষ দিকের হাদিস, একটা হাদিস কিয়ামতের আলামত মিন আশরাতিস সা, ওর ভিতরে একটা শব্দ লিখেছে ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। কিয়ামতের আগে জগতের অবস্থা এমন হবে, মুসলমান মসজিদের ভিতরে যাইয়া ইবাদত বন্দেগী করবে না। অজহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের ভিতরে ইবাদত বন্দেগী হবে না, দুনিয়াবি কথা হবে। মসজিদের মধ্যে বসে এই পাট জাগ দিছিস, এ তোর ধান কি লাগানো হইছে, এইবার ভোট দিবি কারে, শুনছি যে এবার হাসিনা নাকি ঠকিয়ে যাবে, খালেদা হবে, মসজিদের মধ্যে বসে। এ জাতীয় গল্প আছে না নাই? এ শুনলাম যে কার মাইয়ে বলে কার সাথে বার হয়ে গেছে, তুমি ওই করতে মসজিদে ঢুকছো নাকি? মসজিদ হবে একমাত্র ইবাদতখানা। মসজিদ কি? এর সম্মান এত বেশি, নামাজের অপেক্ষা 5 মিনিট সময় বাকি আছে, এই 5 মিনিট সময় আপনি অপেক্ষা করবেন, নামাজ কালাম পড়বেন না, চুপ করে বসে থাকবেন, তাতেও আল ইন্তেজারুস সালাতে লিস-সালাতে কাস-সালাত, হাদিসের ভাষা এরকম। নবী পাক বলেন, নামাজের জন্য অপেক্ষা করে মসজিদে চুপ করে বসে থাকলেও আল্লাহ তাআলা নামাজের সওয়াব দিতে থাকে। দুনিয়ার কোন অফিস আদালতে এরকম নাই যে কাজ করে কাজ না করে চুপ করে বসে থাকলেও বেতন দেয়, কাজ করতে হবে তারপরে বেতন দেয়, আর এ জায়গায় চুপ করে বসে থাকলেও আল্লাহ তাআলা বেতন দিতে থাকে। কাজে এই মসজিদের আদব আমরা রক্ষা করতে পারবো না ইনশাআল্লাহ। ওক্তীয় নামাজের সময়, জুমন নামাজের সময়, যে কোনো মসজিদ সময় ঢুকবো মসজিদে, মসজিদের ভিতরে দুনিয়াবি কোনো কথা হবে না, বিলকুল হারাম। মসজিদে দুনিয়াবি কথা বলা, উচ্চস্বরে হাসাহাসি করা হারাম। এদিকে খুব লক্ষ্য রেখে কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেদিন থেকে মানুষ সৃষ্টি করেছে, আল্লাহর নিজাম একটা অনেক সুন্দর উত্তম। আল্লাহ পাক রব্বুল আলামিনের সিস্টেম হলো, একটাকে পাঠানোর আগে তার প্রয়োজনটাকে আগে পাঠায়। দুনিয়ায় মানুষ আসবে, ইবাদত বন্দেগি করবে, ইবাদত বন্দেগি করবে একটা দিক তাকাইয়া, সেই দিকটার নাম হলো কিবলা, সেই দিকটার নাম হলো কিবলা, সেটার নাম কি? কিবলা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আসার পরে আমরা ইবাদত বন্দেগি করব, আদম সন্তান ইবাদত করবে, এইটা আল্লাহ তাআলার কুদরতি কলমে লেখা আছে। বিদায় আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ তাআলা কাবাঘর তৈরি করে রাখছে। আবেদ আসে নাই, সিজদা করনেওয়ালা আসে নাই, নামাজি আসে নাই, আল্লাহ তাআলা আগে মসজিদ বানায় রাখছে। আল্লাহ আগে মসজিদ বানায় রাখছে। আদম আলাইহিস সালামকে বানানোর আগে আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে মত বিনিময় করছে, কি বলে? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ও আমার ফেরেশতারা, আমি আমার প্রতিনিধি, আমি তো রাজা মহারাজ, আমার অ্যাসিস্ট্যান্ট রাজা বানাইতে চাই, আমার নায়েব, আমার প্রতিনিধি বানাইতে চাই। ফামা জন্নুকুম, তোমাদের ধারণা কি?
ফেরেশতারা কড়াকড়ি ভাবে মৌখিক প্রতিবাদ করে নাই, তাদের ভাষার সুরে বোঝা যায় যে প্রতিবাদ করতেছে। তারা কয় আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আল্লাহ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, তোমার তসবিহ, তোমার জিকির, তোমার ইবাদত তো আমরা ফেরেশতারা কম করি না, অসংখ্য ফেরেশতারা আমরা তোমার বড়ত্বর বয়ান করি, সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, আল্লাহু আকবার বলি, সিজদা করি, যাকে যে দায়িত্ব দিচ্ছ সে দায়িত্ব পালন করি। এতেও যদি তোমার তৃপ্তি না হয় তুমি বলো আমরা আরো ইবাদত বাড়াই দেব, কিন্তু যে জাতি বানাইতে চাচ্ছ তারা কি আবার আধা হাত জাগা নিয়ে বাইরের মাথায় ভাই বাড়ি দিয়ে মাথা ফাটায় ফেলবে সেই জাতি নাকি? ওরা কি একটা মরিচ গাছের পাতা ছাগলে খেয়ে ফেলানোর কারণে কুপাকুপি করে কেসাকেসি করবে, মামলা করবে, সেই জাতি বানাবা নাকি? আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, ওরা কি স্বামীরে স্ত্রীতে জবাই দেবে, স্ত্রীতে স্বামীকে খুন করবে, বাপে ছেলে মেরে ফেলবে, মাতে সন্তান পেটের থেকে ফেলাই দেবে, এইরকম একটা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল জাতি বানাবা নাকি? ওরা কি আবার আমলিগ বিএনপি করে মিথ্যে মিথ্যে অপপ্রচার করে এক জাতি আর এক জাতিকে খুনোখুনি করবে, গাড়ির মধ্যে বোমা মারবে, এই সমস্ত উল্টো পাল্টা করবে, এই জাতি বানাবা নাকি? ফেরেশতারা কয়, এরা ফেরেশতারা জানে না যে মানুষে কি করবে, কিন্তু তারা অ্যাডভান্স বলে দিচ্ছে। কেন? এর আগে জিন ছিল দুনিয়ায়, জিনরা এই আকাম করছে, সেই অভিজ্ঞতার আলোকে আল্লাহ পাকের কাছে এই কথা বলছে। তাতে ফেরেশতারা মৌন অসমর্থন জানাইছে, এমন জাতি তুমি বানাইও না, অত পরিচালনা করা লাগবে আমাদের, আমরা তো এরকম বিশৃঙ্খল উশৃঙ্খল জাতিরে পরিচালনা করে কুল পাবো না। আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নী আলামু মা লা তালামুন, যাদেরকে বানাইতে চাচ্ছি তারা কত সম্মানী হবে, তারা কত দামি হবে, ওটা আমি জানি, তোমরা জানো। আল্লাহ পাক এই মানব জাতির সম্মান সর্ব উপরে রেখেছেন, সর্বোচ্চ সম্মান রেখেছেন। এখানে আল্লাহ তাআলা গোটা সৃষ্টির উপরে মানব জাতিকে আল্লাহ তাআলা খলিফা, প্রেসিডেন্ট, প্রতিনিধি হিসেবে পাঠাচ্ছেন। ও ভাই, প্রেসিডেন্টের জন্য দুইটা জিনিস লাগে, রাষ্ট্র পরিচালনার প্রধানের জন্য দুইটা জিনিস লাগে, একটা হলো সংসদ ভবন আর একটা সচিবালয়। কথা বলেন যারা জেনারেল জ্ঞান আছে, যারা রাজনীতি সম্পর্কে জানেন, একটা লাগে সংসদ ভবন আর একটা লাগে সচিবালয়। আল্লাহ তাআলা রুহের জগতে আদম ও আওলাদে আদমকে বানাইয়া এই প্রথম সংসদ ভবন, এরপরে সচিবালয়, দুইটাই বানাইছে। ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা সর্বপ্রথম সংসদ ভবন কাবা ঘর বানাইছে আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে। দ্বিতীয় কাবা বাইতুল মুকাদ্দাস, এটা নবীদের সচিবালয়, এটাও ফেরেশতার মাধ্যমে বানাইছে 40 বছর পরে। কাবা ঘরের 40 বছর পরে বাইতুল মুকাদ্দাস ফেরেশতার মাধ্যমে বানাইছে। তখনও দুনিয়ায় মুসল্লি আসে নাই, মসজিদ বানাইছে। তখনও দুনিয়ায় রাজা আসে নাই, আল্লাহ তাআলা তার রাজপ্রাসাদ বানাইছে। তখনও দুনিয়ায় কোনো ভোটার আসে নাই, কোনো সাধারণ জনগণ আসে নাই, আল্লাহ তাআলা রাজা বানাইছে। সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালাম, উনাকে আল্লাহ তাআলা রাজা হিসেবে পাঠাইছে। উম্মত, উনার সন্তানরা উম্মত, উম্মত এসে পারে নাই, আল্লাহ তাআলা তার আগে তাদের নবীকে বানায় পাঠাইছে। মুসল্লি এসে পারে নাই, তাদের ইমাম আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করে পাঠাইছে। সেম আমাদেরকে দুনিয়ায় পাঠায় পারে নাই আল্লাহ তাআলা, তার আগে আমাদের শত্রুও বানাইছে। কতক্ষণ শত্রু? আদম আলাইহিস সালামেরও অনেক আগে শত্রুর জন্ম। এই শত্রুর নাম হলো মিস্টার ইবলিস। কি নাম? মিস্টার ইবলিস। এটা আমাদের দোস্ত না দুশ্মন? একটু কথা কন, দোস্ত না দুশ্মন? শয়তান আমাদের দোস্ত না দুশ্মন? আপনি স্বীকার না করলে আল্লাহ ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, সে তোমাদের প্রকাশ্য, পরোক্ষ, প্রত্যক্ষ যেভাবে বলবা, শয়তান তোমাদের চরম পরম শত্রু। ঠিক কি ঠিক না? আব্বাজি আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করছে এই শয়তান। আমাদেরকে পুনরায় জান্নাতে যাইতে দেবে না, এর জন্য বহুত কন্টাক্ট আল্লাহর কাছ থেকে নিয়ে আসছে, ক্ষমতা আল্লাহর কাছ থেকে নিয়ে আসছে। আসার পরে আমাদের দুনিয়া আসার পরে থেকে শত্রুতা শুরু করে দিয়েছে আমাদের পিছনে। যেদিন থেকে আদম আলাইহিস সালাম দুনিয়া আসছে, সেই দিন থেকে শয়তানের কার্যক্রম ইসলামের বিপক্ষে। ভালো করে মনে রাখবেন, সেই দিন থেকে শয়তানের আন্দোলন ইসলামের, একটু কান, ইসলামের বোঝেন, ইসলামের, আল্লাহর বিপক্ষে, নবীদের বিপক্ষে, মুসলমানদের বিপক্ষে, কোরআনের বিপক্ষে, আসমানি কিতাবের বিপক্ষে, হাদিসের বিপক্ষে, ইসলামী শরীয়তের বিপক্ষে, যত বিপক্ষ পার্টি আছে সমস্ত বিপক্ষ পার্টির সহযোগিতা করে মিস্টার ইবলিস। আল্লাহ কয়, আমাইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িজ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। তোমরা মুসলমানরাও যারা আমার ইসলাম থেকে বিমুখ থাকবা, আমার কোরআন শুনতে চাইবা না, আমার কোরআন পড়তে চাবা না, আমি আল্লাহকে পছন্দ করতে চাইবা না, আমার থেকে যারা সরে থাকবা, তুমি জেনে নাও নুকাইয়িজ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন, তার সাথে আমি শয়তান লাগাই দেই, তার সহযোগিতা আমি শয়তান লাগাই দেই। কি মানে? তাকে বাঁচানোর জন্য আমি শয়তানের হাত থেকে বাঁচানোর জন্য কোনো ব্যবস্থা আমি নেই না। অর্থাৎ শয়তান তো আমার থেকে আগে তো অনুমতি নিয়ে গেছে, ও শয়তানের সাথেই, শয়তান ওর সাথে লেগে যায়। দেখবেন কখনো যদি আপনি ইসলামের বিপক্ষে প্রশ্ন করা শুরু করেন, ইসলামের বিপক্ষে প্রশ্ন করা শুরু করেন, শরিয়াতের কোনো জায়গায় আপনার লুকমা ধরা পড়ছে প্রশ্ন করা শুরু করেন, একের পর এক আপনার ভিতরে প্রশ্ন আসতেই থাকবে। কঠিন কঠিন প্রশ্ন আপনি নতুন নিজেই আবিষ্কার করতে পারবেন। এই প্রশ্নগুলো সহযোগিতা করে শয়তান। এটা শিখায়, ওটা শিখায়, ধর এটা জিজ্ঞেস কর, ওইটা জিজ্ঞেস কর, ওইটা জিজ্ঞেস কর, জিজ্ঞেস করতে করতে কয়, এই তোমারে বানাইছে কে? আমারে বানাইছে আমার আব্বা। তোর আব্বারে বানাইছে কিনা? আমার দাদা বানাইছে। তোর দাদারে বানাইছে কিনা? তার আগের জন বানাইছে। বানাইতে বানাইতে লাস্টে প্রথম মানুষটার বানাইছে কিনা? আদম আলাইহিস সালাম বানাইছে। ইবলিস জিজ্ঞেস করে আর আপনি জবাব দিচ্ছেন। আদম আলাইহিস সালাম রে বানাইছে কিনা? আল্লাহ বানাইছে। এবার যে ধরাইছে কয় আল্লাহরে বানাইছে কিনা কয়।